গতকাল হচ্ছে আমাদের পরিবারের উপর হামলা হয়। তারপরে আমি আজকে হসপিটালে এসেছিলাম দেখাশোনা করতে। তারপর দেখাশোনা করার পর বাড়ি আমি ইফতারও করি নাই। বাড়ি যখন যাচ্ছিলাম, আমি গাড়ি থেকে যখন নামলাম, সাথে সাথেই আমার উপর আক্রমণ শুরু হয়ে যায়। হ্যাঁ, তারা যতটুকু আমার মারতেছে এবং বলতেছে যে ধারণা বলতেছে যে আমি বলে সেনাবাহিনী দিয়ে তাদের ধরাই দিছি, এই সন্দেহ তারা প্রচুর মারছে আমাকে। এবং মারতে মারতে একবারে শেষ পর্যায়ে তারপরে আবারও বাসার দিকে যাওয়ার পথেও আবারও আক্রমণ করছিল। কোনো মতে জানে বেঁচে বাসার দিকে গেছি। হ্যাঁ, তো আমার বাড়ি পুরো ঘিরে ধরছিল এবং আরও কয়েকজনের বাড়ি ভাঙচুর করছে তারা। হ্যাঁ, তারা একইটাই সন্দেহ করতেছে যে সেনাবাহিনীর যে অভিযান হয়েছে সেটা আমি তাদেরকে ধরিয়ে দিয়েছি, বা তারা এটাই সন্দেহ করতেছে যে আমি এই সোর্স আমি দিয়েছি, বা এটাই তারা ই করতেছে। কি আজকে যে জামিন হয়েছে, গত এক সপ্তাহ আগে যে একটা অভিযান হয় সেখানে আসামি একজন ছিল মন্টু মুন্সি। সে মন্টু মুন্সি আমাকে দেখার সাথে সাথে প্রথমেই আমাকে নাকে ঘুষি মারে। তো এই ঘুষি ঘুষি মারার পর তারপরে আশেপাশে যারা ছিল তারাও আমাকে মারধর করে। এর মধ্যে রয়েছে গাড়ি, সেনাবাহিনীর গাড়ি পনেরো মামলার দুজন আসামি ছিল, বাদল এবং মহিবুল, এবং আশেপাশে আরও দুর্বৃত্তরা ছিল, তারা প্রচুর মেরেছে। আমি অতটা দেখার সুযোগ পাইনি। হ্যাঁ, তবে সেখানে দশ থেকে পনেরো জন মানুষ ছিল এবং পরবর্তীতে মিনিমাম একশো থেকে দুইশো মানুষ আমাকে আবার আমার বাড়ির উপর হামলা করে এবং অন্যদের বাড়ি ভাঙচুর করে, আমাদের সমর্থনে যারা তারা আছে।
কে যারা মারপিট করছে খুব গুরুতর আহত, তো যারা এই কাজ করেছে আমি তাদেরকে তাদের প্রতি আমার ঘৃণা এবং আমি সরকারের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, সরকার যাতে দ্রুত এর বিচারে যারা এই ঘটনা ঘটাইছে তাদের বিচারের আওতায় আনে। আর আমি এর সুষ্ঠু বিচার চাই, পাশাপাশি আমি তাদের প্রতি ঘৃণা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমি ইফতারি করে বাসাতে বের হয়েছি আমাদের প্রেস ক্লাবের সভাপতি ইমরান ভাইয়ের উদ্দেশ্যে। এর মধ্যে ইমরান ভাইয়ের কাছে যা মাত্র শুনতে পারলাম যে রাকিবুল রে কারা যেন বাড়ি ঘিরে ধরছে এবং মারছে। জানতে পারি যে ত্রিপল নাইনে ফোন দিছে। তারপরে আমরা সাংবাদিকরা রওনা দিয়ে, রাকিবুল আমাদের সহকর্মী, ও প্রতিদিনের সংবাদে কাজ করে, দ্রুত আমরা চলে আসি এবং দেখি দেখতে পাই যে রক্তক্ষরণ হয়েছে। এরপর দ্রুত গোপালগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসি। রাকিবুলরে যারা মারছে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর যাতে সাজা হয় সুষ্ঠু বিচার দাবি করছি।
হঠাৎ আমাদের কাছে ফোন আসে যে আমাদের সহকর্মী সাংবাদিক রকিবুল ইসলামকে কারা যেন মারধর করছে এবং ওর প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। তো তখন সেই অবস্থায় ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে পুলিশ যায় এবং ঘটনাস্থলে আমরা উপস্থিত হই এবং তারপরও দেখি ওখানে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে খুবই মারমুখী অবস্থানে আছে। তো তারপরও সেই লোকজনের মাঝখান থেকে তা রকিবুলকে উদ্ধার করে আমরা গোপালগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসি এবং আমরা ওখানে প্রাথমিকভাবে যেটা জানতে পারছি যে কিছুদিন আগে ওখানে একটা সেনাবাহিনী অভিযান পরিচালনা করছিলেন। তো সেই অভিযানের কিছু লোক গ্রেপ্তার হয়েছিল। তো তারা সম্প্রতি জামিনে এসে ওকে মারধর করছে, কারণ তারা সন্দেহ করতেছে যে সেনাবাহিনীকে তো ও তথ্য দিয়ে সহযোগিতা করছে, এই কারণে ওর উপরে এই হামলা হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। আর আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের সহকর্মীর উপর আক্রমণ যারা করেছে তাদের আমরা উপযুক্ত বিচার চাই সরকারের কাছে।
আমাদের সহকর্মী রকিবুলের উপরে যে হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমাদের দাবি দ্রুত এই মারধরে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সুস্থ এর বিচার কামনা করি আমি।